প্রতাপগড়ের ঋষি কলোনির শিবিরে আশ্রিতদের ত্রাণ সামগ্রী বিতরণ করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। ভারী বর্ষণে ক্ষতিগ্রস্তদের পাশে রয়েছে প্রশাসন। মঙ্গলবার প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের অধীন প্রতাপগড় ইংলিশ মিডিয়াম স্কুলের ত্রাণ শিবির পরিদর্শনে গিয়ে এই কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। এদিন সংশ্লিষ্ট এলাকার ক্ষতিগ্রস্তদের মধ্যে নিজের উদ্যোগে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন তিনি। নিম্নচাপ এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর জোড়া ফলায় রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রচুর বৃষ্টি হয়। রাজধানী আগরতলার নিচু এলাকাগুলিতে বৃষ্টির জল ঢুকে মানুষকে জলবন্দি করে ফেলে। ফলে সংশ্লিষ্ট এলাকার জনগণ সংলগ্ন শেল্টার হাউসে নিরাপদ আশ্রয় গ্রহণ করে। এর মধ্যে রাজধানীর প্রতাপগড় বিধানসভা কেন্দ্রের অধীন প্রতাপগড় English medium high স্কুলে ত্রাণ শিবির খোলা হয়েছে। মঙ্গলবার এই শিবির পরিদর্শনে যান রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সাংসদের সাথে ছিলেন এলাকার কর্পোরেটর তথা ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, বিজেপি নেত্রী পাপিয়া দত্ত, প্রতাপগড় মণ্ডলের সভানেত্রী সহ অন্যান্য নেতৃবৃন্দ। এদিন ত্রাণ শিবিরে আশ্রিতদের সাথে কথা বলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। শিবিরে আশ্রিতদের মধ্যে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন তিনি। এই প্রসঙ্গে সাংসদ বিপ্লব কুমার দেব বলেন, ভারী বৃষ্টিপাত হলে প্রতি বছর হাওড়া নদীর জল ফুলে ফেঁপে শহরের নিচু এলাকাগুলিকে প্লাবিত করে তোলে, ফলে মানুষকে নিরাপদ আশ্রয়ে যেতে হয়। তিনি আরও জানান, জল নিকাশি ব্যবস্থার জন্য কাজ করে চলছে সরকার। বর্তমানে ত্রাণ শিবিরে আশ্রিতদের ঘরে ফেরার সময়, এই সময় তাদের মধ্যে নিজের থেকে কিছু নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করার উদ্যোগ গ্রহণ করেছেন তিনি। তিনি জানান, ক্ষতিগ্রস্তদের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন।
সেগুলো করছে। আমি আজকে ঋষি কলোনি এখানে এসেছি, ও তারপরে আরও চার পাঁচটা জায়গাতে যাব। তো মানুষ এখান থেকে এখন যাওয়ার সময় হয়ে আসছে, তো যাওয়ার সময় যাতে 2-4 দিনের ডাল, চাল, আলু এগুলো থাকে, তার একটা ব্যবস্থা করে আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি যে এরা বাড়িতে নিয়ে যা 2-4টা দিন গিয়ে এইখানে যারাই আছে তারা দিনে কাজ করে খায়, তো এরা বাড়িতে গিয়ে বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তার সময় 3-4 দিন কাজ করতে পারবে। ওই 3-4 দিনের জিনিসটা, এটা একদম এক মাসের ওনার জীবন তৈরি করেছে তেমন না, সামান্য যাতে 3-4 দিন এই খাওয়াটা নিয়ে বাড়িতে খেতে পারে, ওই সময়টার মধ্যে বাড়িঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়, তার ব্যবস্থা করার জন্য সেটা আমি করছি। ওর প্রশাসন বাকি সব ব্যবস্থা করছে। আপনারা দেখেছেন রামকৃষ্ণ মিশন থেকে সকাল থেকে এখানে ওষুধপত্রাদির ব্যবস্থা, স্বয়ং মহারাজজি এসছে, বিভিন্ন সামাজিক সংস্থা, আমাদের নির্বাচিত প্রতিনিধি, এখানে মনিকা এখানে মেম্বার আছেন, ডেপুটি মেয়র আছেন, ও আছে, মন্ডল প্রেসিডেন্ট আছেন স্বপ্নাদি, এরা সবাই মিলে অন্যান্য কার্যকর্তাদের নিয়ে কাজ করছে মানুষের পাশে এবং মানুষের যা যা প্রয়োজনীয় তাদের সেগুলো দেওয়ার চেষ্টা করছে।
বন্যা পরিস্থিতির পর দেখা যায় যে বাড়ি ঘরে একটা মানে স্যানিটাইজেশন একটা প্রবলেম থাকে, প্রায় সময় এক নানা রোগ সুখের একটা প্রাদুর্ভাব দেখা যায়, এরপরে কি বলবেন?
এগুলো আমি চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে। এগুলো প্রশাসন থেকে ব্যবস্থা অলরেডি করা হচ্ছে, কারণ আমাদের জানা আছে যে জলের পরে বাড়িতে যাওয়ার পর।
প্রসঙ্গত উল্লেখ্য যে ভারী বর্ষণে রাজ্যের বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে যাওয়ার সংবাদ পেয়ে রাজ্যে ছুটে আসেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার তিনি রাজধানীর বিভিন্ন জলমগ্ন এলাকাগুলি সফর করেন এবং সংশ্লিষ্ট এলাকায় ত্রাণ শিবিরে আশ্রিতদের মধ্যে নিজের উদ্যোগেই নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করেন।